সুর কেটে গিয়েছিল সাত মাস ধরে। নেই কলরব, কোলাহল, হুড়োহুড়ি। কে আগে ছুটবে, কে আগে উঠবে তা নিয়েও নেই কোনো দ্বন্দ্ব, নেই চেনা হকারদের চেঁচামেচিও। দীর্ঘ সাত মাসে বদলে গেছে বহুকালের অভ্যাসটা। অবশেষে ফিরছে সেই দিনগুলো, তবে থাকছে একাধিক নিয়ম বাঁধন। নিজে সুরক্ষিত থাকতে ও পরিবারকে সুরক্ষিত রাখতে মানতেই হবে সেই সব বিধিনিষেধ, বলছেন বিশেষজ্ঞরা।
পূর্ব রেলওয়ে সদা সচেষ্ট। করোনা ভাইরাসের সংক্রমণ রোধে আপনাদের সহযোগিতা একান্ত কাম্য।
সব আশা নিরাশা কাটিয়ে বুধবার সকাল থেকে ফের চালু হলো লোকাল ট্রেন চলাচল। সকাল থেকে চলছে পূর্ব রেলের হাওড়া ডিভিশনে বিভিন্ন স্টেশনে মাইকে সতর্কীকরণ। রেল পুলিশের কড়া নজরদারি সহ চলছে প্রত্যেক যাত্রীর থার্মাল চেকিং। তবে বলা বাহুল্য, রেলের তরফে ট্রেনের প্রতিটি কামরায় মাঝখানের সিটের যাত্রী বসার নিষেধাজ্ঞা থাকলেও কোনো যাত্রী মেনে চলেননি তা। Arambagh local, Tarakeswar local, Katwa local, Bardhaman local ট্রেনগুলিতে সেই চিত্রই ধরা পড়েছে। লকডাউনের আগে এই শাখায় প্রতিদিন চার থেকে পাঁচ লক্ষ যাত্রী যাতায়াত করত, কিন্তু ট্রেন চলাচলের প্রথম দিনে সেই অনুপাতে যাত্রী চলাচল অনেকটাই কম। কিছু ভয় আতঙ্কে প্রথম দিন ভিড় না থাকলেও আগামী দিনে ট্রেনে ভিড় বাড়ার আশঙ্কা করছে রেল প্রশাসন। বুধবার অধিকাংশ ট্রেন যাত্রীরা জানিয়েছেন, আরও বেশি সংখ্যায় ট্রেন বাড়লে কোভিড প্রোটোকল মেনে স্বাচ্ছন্দ্যে যাতায়াত করা সম্ভব।
इधर से अंदर जाने के लिए इधर से, हाँ, अंदर के लिए इधर, बाहर के लिए इधर, अंदर के लिए इधर। हाँ, चलते रहिए, रुकना नहीं, रुकना माना है।
ব্যুরো রিপোর্ট, Exposebarta.